DB হারুনকে আমি ব্যক্তিগতভাবে কল দিয়েছিলাম তার বাবার সামনে যে আসলে নাহিদ ইসলামকে যে আপনারা রাতের দিকে তার বাসার থেকে বা তার বন্ধুর বাসা থেকে উঠিয়ে এনেছেন, এখন পর্যন্ত আপনারা অস্বীকৃতি জানাচ্ছেন কেন? তার উত্তরে কিন্তু সে সরাসরি এটি বিএনপি জামাতের কার্যক্রম বলে উল্লেখ করেছিল।
এই যে সামনে আসার যে স্পৃহা বা আমি নেতা, এই বিষয়টা কিন্তু আমি দেখিনি। আমার কাছে মনে হয়েছে যে তারা সবাই নেতৃত্বের জায়গায় আন্দোলনটাকে সফল হওয়ার জন্য তারা চেষ্টা করেছে।
আমি যেটি প্রথম দিন শুনেছিলাম যে একদিনে প্রায় 70,000 রাবার বুলেট কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা করেছিল এই আন্দোলনকারীদের উপরেই।
আমি একটু এই যে মুভমেন্ট হলো, জুলাই গণঅভ্যুত্থান হলো, তার নেতৃত্বের বিষয়ে দুজনকেই, জহিরুল এবং মেহেদী, আপনাদের কাছে জানতে চাই যে এই যে নেতৃত্ব Nahid Islam এবং একই সঙ্গে তার সঙ্গে আরও যারা সমন্বয়ক ছিলেন, তাদের নেতৃত্বগুলো আপনারা আসলে ওই দিনগুলোতে কেমন দেখেছেন একটু বলবেন দুজনই। আগে মেহেদী বলুন।
আচ্ছা, 17 জুলাই বা শুধু নির্দিষ্ট একটা দিন না, আমি তাদের নেতৃত্বের জায়গাতে বলার আগে একটু আমাদের আজিজুল ইসলাম ওনার সাথে একটু সহমত জানাই যে 17 তারিখ কিন্তু 16 তারিখ যখন আবু সাইদ মারা যায়, 17 জুলাই কিন্তু গায়েবানা জানাজার আয়োজন করেছিল ভিসি চত্বরে।
হুম
এবং ওনার সাথে আমি তাল মিলিয়ে বলছি যে ভিসি চত্বরে যখন শিক্ষার্থীরা গায়েবানা জানাজা শেষ করে রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যায়, সেই সময় কিন্তু পুলিশ কথা দিলেও তারপরে কিন্তু তারা হামলা চালিয়েছে, এবং শুধু শিক্ষার্থীদের উপর না, ওনার পরবর্তীতে সেই জায়গাটিতে আমি প্রবেশ করেছিলাম এবং গায়েবানা জানাজার লাইভ শেষে যখন মিছিল নিয়ে যায়, আমি মিছিলের একদম শেষ অংশে ছিলাম, তো সেখানেও কিন্তু পুলিশের আক্রমণ আমরা পেয়েছি এবং সেটা সরাসরি সাংবাদিকদের লক্ষ্য করে করা হয়েছিল শিক্ষার্থীদের পাশাপাশি।
হুম হুম
এখন যদি আসি নেতৃত্বের কথাতে, তো সার্জিস হাসনাত মূলত যেহেতু এই পুরো আন্দোলনের মূল নায়ক নাহিদ ইসলামকে আমরা দেখেছি, তো সে শুরু থেকে কিন্তু ছিল। সে শাহবাগে আসার আগ মুহূর্ত পর্যন্ত বলেন বা শাহবাগ থেকে যখন এটা আরও মানে বিস্তারিত আন্দোলনটা চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই সময়গুলোতে কিন্তু আমরা নাহিদের বার্তা সে সামনাসামনি প্রেস কনফারেন্সের মাধ্যমে হোক অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমের হোক, সে কিন্তু তার বার্তাগুলো দিয়ে গেছে। সে কিন্তু একটা মুহূর্তের জন্য থামেনি। এবং যখনই Nahid Islam আপনার হচ্ছে 19 তারিখ, 19 জুলাই হচ্ছে তাকে রাতের বেলা তার বনশ্রী বন্ধুর বাসা থেকে হচ্ছে আটক করা হয় এবং তার পরবর্তীতে আমরা দেখেছি নাহিদের পরে কিন্তু সার্জিস হাসনাত তারা কিন্তু এখানে নেতৃত্ব দিয়েছে। এবং নাহিদ যখন ডিবির হেফাজতে থাকে সেই সময় তার পরের দিন 20 জুলাই কিন্তু তার বাবা মাকে আমরা দেখেছি যে তারা তার ছেলের সন্ধানে ডিবি কার্যালয়ের সামনে দুপুর 12টা থেকে প্রায় বিকাল গড়িয়ে আসে এই সময় পর্যন্ত অপেক্ষা করছে, কারণ তার ছেলের কোনো সন্ধান পাচ্ছে না। এদিকে ডিবির কাছে তারা যাচ্ছে, তারা ভেতরে ঢুকতেও পারছে না। এই সময়টিতে এসে তারা মানে এক প্রকার আশা ছেড়ে দিচ্ছিল যে আসলে এই মুহূর্তের মধ্যে তার ছেলেকে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে কেউ জানে না। এই মুহূর্তে কিন্তু আমাদের দীপ্ত টিভির পক্ষ থেকেও আমরা যথেষ্ট চেষ্টা করেছিলাম আমাদের জায়গা থেকে কাজ করা নিরপেক্ষ থেকে। তো আমরা কিন্তু ফার্স্ট ব্রেকিংটা আমরাই চালিয়েছি দীপ্ত থেকে, যে নাহিদ ইসলামকে ডিবি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। এবং পরবর্তীতে যখন আমরা তার বাবাকে সকাল দুপুর 12টা থেকে বিকাল পর্যন্ত অপেক্ষা করতে দেখি, এই পরবর্তী সময় কিন্তু ডিবি হারুনকে আমি ব্যক্তিগতভাবে কল দিয়েছিলাম তার বাবার সামনে, যে আসলে নাহিদ ইসলামকে যে আপনারা রাতের দিকে তার বাসার থেকে বা তার বন্ধুর বাসা থেকে উঠিয়ে এনেছেন, এখন পর্যন্ত আপনারা অস্বীকৃতি জানাচ্ছেন কেন? তার উত্তরে কিন্তু সে সরাসরি এটি বিএনপি জামাতের কার্যক্রম বলে উল্লেখ করেছিল এবং এভাবে করে আসলে চলে এসেছে। এবং সেই সময়টাতে কিন্তু বিএনপি জামাতের উপরেই পুরো দায়টা চাপানোর আমরা দেখেছি। এবং আমরা কিন্তু আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব হয়েছে নিরপেক্ষ থেকে এবং আমাদের যে অফিসের এডিটোরিয়াল বিষয়গুলো রয়েছে এগুলো সব মেনে কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটাই আসলে চেষ্টা করেছি।
না, নিশ্চয়ই সেই চাপ তো অনেক চাপ ছিল যে কোনটা আমরা জানাতে পারবো কোনটা,
এবং আরেকটু যেটি বলছিলেন যে সার্জিস হাসনাত এবং পরবর্তীতে আমরা দেখেছি হান্নান মাসুদ, রিফাত রশিদ, তারাও কিন্তু নিজেদের নিরাপত্তা রেখে এই নির্দেশনাগুলো পালন করে গেছে। এবং যখন নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এরা যখন আটক হয়েছিল তখন কিন্তু পুরো বিষয়গুলোই
সেই বিষয়টিকে সেই বিষয়টি আমি একটু জহিরুল দেখবেন যে এত দমন পীড়ন করা হচ্ছে, তারপরে দৃঢ় নেতৃত্ব শেষ পর্যন্ত ছিল। আমি কিছুক্ষণ আগে শোতে আসার আগে দেখছিলাম পুরনো ভিডিওগুলোতে, সেখানে নাহিদ বলছিলেন জুলাইয়ের কোনো এক সময় বলেছেন যে আমরা যদি নাও থাকি এই নেতৃত্ব যেন যেই ছাত্ররা এই রাজপথে আন্দোলনের শেষ ছাত্র পর্যন্ত যেন দেয়, এই ধরনের বার্তাও তারা ছিল। দৃঢ় নেতৃত্ব আপনি কেমন দেখেছেন সে সময়?
আমি একটু শুরু থেকে বলি যে আমরা যখন দেখতাম যে পাবলিক লাইব্রেরির সামনে বেশ কিছুদিন কিন্তু তারা সেখানে প্রেস কনফারেন্স করতো, তারা শাহবাগ আন্দোলনের জন্য বিভিন্ন সমাবেশ করতো, মিছিল করতো। তো সেক্ষেত্রে আমরা দেখতাম যে আমরা যখন বলতাম যে আমরা নিউজের জন্য বাইট দরকার, কার বাইট নিব, তখন সমন্বয়ক ছিলেন, শুরুতে তো এটা কোটা আন্দোলন ছিল, এরপর সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রূপান্তরিত হলো এবং সমন্বয়ক প্রায় 50-এর অধিক সমন্বয়ক ছিল। তো যখনই কারো কাছে বাইটের জন্য যাওয়া হতো তখন তারা বলতো যে আমাদের যে কোনো সমন্বয়ক থেকে আপনি কথা বলতে পারেন। এই যে সামনে আসার যেই স্পৃহা বা আমি নেতা, এই বিষয়টা কিন্তু আমি দেখিনি। আমার কাছে মনে হয়েছে যে তারা সবাই নেতৃত্বের জায়গায় আন্দোলনটাকে সফল হওয়ার জন্য তারা চেষ্টা করেছে।
নিশ্চয়ই
পরবর্তীতে যখন বাংলা ব্লকেট ছিল, শাহবাগ ব্লক ছিল, এবং শাহবাগে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সকাল থেকে বা বিকাল থেকে যখনই শুরু হতো তাদের ব্লকেট, তারা কিন্তু সন্ধ্যা পর্যন্ত সবাই কথা বলতো। এবং এই যে চমৎকার একটা কমিউনিকেশন ছিল তাদের মধ্যে এবং নেতৃত্বটা এত চমৎকার ছিল, যারা ছাত্ররা ছিল সবাই এই কমেন্টটাকে মানতো এবং চারপাশে এক কমেন্টে তারা একত্রিত হতো এবং এক কমেন্ট শেষ তারা সবাই আবার যার যার জায়গায় চলে যেত। আমার কাছে মনে হচ্ছে চমৎকার নেতৃত্ব এবং সেটা শেষ পর্যন্ত 5 আগস্ট পর্যন্ত এবং এর পরবর্তীতেও কিন্তু আমরা আসলে দেখছি যে তাদের নেতৃত্ব আসলে বলা যায় যে আন্দোলনের পেছনে অনেকটাই ভূমিকা রেখেছে।
নিশ্চয়ই। আবার দুজন সহকর্মী যারা নগরের থেকে সংবাদ সংগ্রহ করেছেন, আমি হালিম এবং সোহাগ আহমেদ দুজনকে আসলে একই প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে তৎকালীন, এখন তো নিষিদ্ধ, তৎকালীন আসলে হালিম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ সারা বাংলাদেশেই আসলে এত দুর্দান্ত প্রতাপ নিয়ে তারা আসলে ছাত্র রাজনীতি করতো, যদিও এখন তারা নিষিদ্ধ সংগঠন। সেই ছাত্রলীগ, যুবলীগ এবং সরকারের যারা একদম সহযোগী সংগঠন, তাদের সাথে এই ধরনের দৃঢ় নেতৃত্ব যারা এই জুলাই গণঅভ্যুত্থান ঘটিয়েছে তাদের সামনাসামনি একদম কি বলবো চোখে চোখ রেখে রাজনীতি করা, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? দমন পীড়নে তো তারা সিদ্ধহস্ত ছিল।
রুবায়েত, হ্যাঁ, আপনি যে বিষয়টি বলছেন, আসলে ছাত্রলীগ এখানে আমরা দেখতে পেয়েছি বিগত সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা একচ্ছত্র তারা একটি শাসন ব্যবস্থা তারা কায়েম করেছিল এবং সেখানে কিন্তু অন্যান্য রাজনীতি সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিলেন ছাত্র দল এবং ছাত্র শিবির এবং যারা সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু বলতে গেলে তাদের কাছে জিম্মি ছিলেন। এবং সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই আন্দোলনের সময় এখানে শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, এর আশেপাশে যত এই এখানে স্কুল কলেজ আছে সেখান থেকে কিন্তু এখানে লোকজন এখানে জড়ো হতে থাকে। তারা কিন্তু আসার পর থেকে কিন্তু আন্দোলনটি একেবারে বেগবান হয়ে যায় এবং ঢাকা আরিচা মহাসড়কে আমরা একদিন দেখতে পেয়েছি যেখানে তৎকালীন যিনি সংসদ সদস্য ছিলেন সাইফুল ইসলাম, তাকেও কিন্তু ধাওয়া করা হয়েছিল সেই রাস্তা যে এখানে অবরোধ করেছিল শিক্ষার্থীরা তারা। তো সেই বিষয়টি আসলে আমার সহকর্মী যে আজিজুল ইসলাম যে কথাটি বলছিলেন, আসলে আমরা এই আন্দোলনের সময় কিন্তু আমরা অনেক আমাদের চোখ কান খোলা রেখে নিউজগুলো কভার করতে হয়েছে, কারণ আমাদের বার্তা কক্ষ থেকে বলা হয়েছিল আসলে এদেরকে দুষ্কৃতকারী বা সন্ত্রাসী বলা যাবে না। আমরা কিন্তু সবসময় এই বিষয়টি আমরা মাথায় রেখে সবসময় বলেছি এরা আন্দোলনকারী, কারণ এখানে আমরা দেখতে পেয়েছি এখানে স্বতঃস্ফূর্ত ভাবে যে এখানে যারা আশেপাশে থেকে যারা আসছে, অনেকে আমরা দেখতে পেয়েছি বাবা সন্তান তারাও কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছে। কারণ আপনাকে বলি, কারণ এখানে যে লোমহর্ষক যে ঘটনাগুলো ঘটেছে আমার সামনে আমি দেখতে পেয়েছি 18 জুলাই যেটি ইয়ামিন পুলিশের যে এপিসি গাড়ি থেকে তাকে যে হত্যা করা হয়েছে এবং সেই সাথে 5ই আগস্ট যেটি বিজয়ের মুহূর্তে সাভারে যে হত্যাযজ্ঞ ঘটেছে, আসলে এখানে প্রায় অর্ধ শতাধিক মানে এই আন্দোলনকারীকে হত্যা করা হয়েছে। তো সেই হিসেবে আমরা দেখতে পেয়েছি তার প্রতিক্রিয়াতে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন থানাতে কিন্তু আগুন ধরে দেওয়া হয়েছিল, সাভার, আশুলিয়া, ধামরাই, এবং দুজন পুলিশ সদস্যকে কিন্তু যেটি আশুলিয়া থানার সামনে যেটি ফুটওভার ব্রিজ সেখানে ঝুলে রাখা হয়েছিল। সব মিলে মানুষের মধ্যে কিন্তু একটি ক্ষোভ আমরা দেখতে পেয়েছি। সেই ক্ষোভের কাছে কিন্তু এই ছাত্রলীগ বা যুবলীগ বা আশেপাশে যারা বহিরাগত ছিল তারা কিন্তু একেবারে তারা হেরে গিয়েছিলেন এবং সেখান থেকে ক্যাম্পাস থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল প্রত্যেকটি হলে থেকে। তখন একেবারে এখন যে আপনি বললেন যে বিষয়টি নিষিদ্ধ ছাত্রলীগ, তখন কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদেরকে কিন্তু অলিখিতভাবেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কারণ প্রত্যেক হলে থেকে তারা বলতে গেলে এখান থেকে একেবারে পালিয়ে গিয়েছিল এবং সাধারণ যারা সমর্থক ছিল ছাত্রলীগ তাদেরকে কিন্তু এখানে খুঁজে পাওয়া যায়নি।
তো এই ছিল অবস্থা জুবাইর আর কি, আমরা যে কিভাবে আসলে এই ছাত্রলীগ এদের কাছে পরাস্ত হলেন।
নিশ্চয়ই। জি, এম এ হালিম, অসংখ্য ধন্যবাদ, আপনি যোগ দিয়েছিলেন। সময় স্বল্পতা রয়েছে, ধন্যবাদ জানাতেই হচ্ছে। যাত্রাবাড়ি থেকে একটু সোহাগ আহমেদ আপনার কাছে জানতে চাই যে আমরা অনেক জিনিস দেখেছি, যেমন সারা দেশে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল, ইন্টারনেট কারফিউ ছিল, সেনাবাহিনী মাঠে ছিল, যাত্রাবাড়ি ছিল একদম অগ্নিগর্ভ। শেষের দিনগুলো তো অবর্ণনীয় পরিশ্রম করতে হয়েছে আপনাকে। আপনার সামনেই, একদম চোখের সামনেই যাত্রাবাড়ি থানা, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, টোল প্লাজা, পুরো রাস্তা একদম বলা যায় যে বাংলাদেশের লাইফ লাইন চট্টগ্রাম পর্যন্ত বন্ধ ছিল। কি দেখেছিলেন একটু যদি সংক্ষেপে বলতেন।
রোবায়েত, কি ঘটেনি এই যাত্রাবাড়িতে? সবচেয়ে বড় ভয়াবহতা ঘটেছিল কিন্তু এই যাত্রাবাড়ি এলাকায় তখন আন্দোলনের সময়। এবং এই যারা আন্দোলনকারী ছিলেন তারা কিন্তু অর্থাৎ এই যাত্রাবাড়ির যে ব্যারিকেড এইটি ভেঙে তারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা তারা যে আন্দোলনের সাথে তাদের সাথে যোগ দেওয়াই মূল ছিল হচ্ছে তাদের। কিন্তু পুলিশি বাধা এবং তৎকালীন সরকারের যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের বাধায় কিন্তু তাদের খুব বেগ পেতে হয়েছে এবং একাধিকবার কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটেছে। অর্থাৎ যাত্রাবাড়ি থানা এই এলাকাটা টোটাল হচ্ছে সেনা আপনার যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু ঘিরে রেখেছিল যাতে করে ঢাকা সিটির ভিতরে কোনো ধরনের এই আন্দোলনকারীরা ঢুকে শিক্ষার্থীদের শক্তিকে আরো জোগাড় না দিতে পারে, সেই একটা ধারণা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী করেছিল। কিন্তু সেটিকে উপেক্ষা করে তারা এই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ঢাকার ভিতরে ঢুকে শিক্ষার্থীদের সাথে যোগ দিয়ে কিন্তু তারা এই সফলতা অর্জন করে। তা আপনি যেটা বলছিলেন যে আসলে অনেকে আমরা আসলে তখন কিন্তু আমরাও নিরাপত্তায় ছিলাম না রোবায়েত, আমাদের উপরও কিন্তু অনেক রকমের হামলা বা হুমকি এরকমের বিষয় কিন্তু আমাদের উপরে এসেছিল। কিন্তু আসলে আমরা আমাদের যে বার্তা কক্ষ বা আমাদের টেলিভিশনের যে নির্দেশনা সেটাকে মেনে কিন্তু আমরা এই সমস্ত বিষয় কর্ণপাত না করে আমরা মাঠে কাজ করেছি। অর্থাৎ এই জায়গাটার প্রত্যেকটা গলিতে গলিতে কিন্তু আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের উপর পুলিশ এত পরিমাণ সাউন্ড গ্রেনেড এবং গুলি নিক্ষেপ করেছিল। তাতে আমি যেটি প্রথম দিন শুনেছিলাম যে একদিনে প্রায় 70,000 রাবার বুলেট কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা করেছিল এই আন্দোলনকারীদের উপরে। ইভেন আপনি যেটা বলছিলেন যে আসলে র্যাবের যে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছিল, আমি তখন হচ্ছে টোটাল রাস্তার প্রত্যেকটি জায়গায় শুনশান নীরবতা এবং আতঙ্ক এমনভাবে ছিল কে কখন কিভাবে মারা যাবে সেটি কিন্তু বোঝা যাচ্ছিল। তার ভিতরে আমি একা রায়েরবাগ থেকে মাতুয়াইল মেডিকেল পর্যন্ত যখন বাইকে যাচ্ছিলাম তখন কিন্তু গুলি করা হয়েছিল এবং গুলির শব্দ হচ্ছিল। আমি দেখেছি যে এখানে আসলে র্যাবের হেলিকপ্টার উঠছে এবং তারা কিন্তু গুলি করছে, এরকমের ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এবং রুবায়েত, প্রথম যখন যাত্রাবাড়িটা যখন ভাঙতে পারেনি তখন আন্দোলনকারীরা প্রথম হচ্ছে আপনার শ্যামপুর যে জুরাইনির যে এলাকাটা, তখন তারা কিন্তু ওই এলাকাটা দিয়ে তারা প্রবেশ করে। যখনই দুটো পাশ থেকে ঢাকা প্রবেশ করতে আন্দোলনকারীরা ঢুকে যায় তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আর তাদেরকে আটকাতে পারেনি। তখন এরপরে আপনার কয়েকটি থানা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ সূত্রাপুর থানা, আপনার শ্যামপুর থানা, যাত্রাবাড়ি থানা, তারপরে হচ্ছে ওয়ারি থানা, ওয়ারির যে ট্রাফিক, অর্থাৎ থানা এবং ট্রাফিক যেখানে বসতেন সেটি কিন্তু গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই না, যাত্রাবাড়ি থানায় সবচেয়ে পরে অর্থাৎ প্রায় 1 থেকে 1.5 মাস পরে কিন্তু সেখানে পুলিশ এসে তাদের কার্যক্রম করা শুরু করে এবং পুলিশকে তখন সহযোগিতা করে সেনাবাহিনী এবং আন্দোলনকারী তখন শিক্ষার্থীরাও কিন্তু পুলিশকে সহযোগিতা করে।
হ্যাঁ, নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে এই ধরনের অভিজ্ঞতা আসলে জীবনে সংবাদকর্মীর একজন জীবনে বারবার নিশ্চয়ই আসবেন। আপনি সাবধানে থেকে খবর সংগ্রহ করেছেন, দীপ্ত টেলিভিশনের যে সংবাদ একদম প্রতি মুহূর্তে, আমরা তো তখন প্রতি মুহূর্তের খবরও প্রচার করছিলাম, প্রতি ঘন্টায় আমাদের খবর ছিল, আপনি সেই খবর সবার আগে দর্শকদের জানিয়েছেন। সোহাগ আহমেদ, আজকে ধন্যবাদ জানাচ্ছি, Desh Vabna আপনি যুক্ত হয়েছিলেন আমার সঙ্গে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আবার একটি স্টুডিওতে ফিরতে চাই।